শুকতারাকে বাঁচাতে আশীষ রায়ের বিয়েতে রাজি হলো শ্যাম। বিয়ের দিনই আচমকা চলে এলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শ্যামলী উকিল সাহেবের সাথে কথা বলে। সাহেব বলে, ম্যাডাম আমি কিছু বুঝতে পারছি, জমিটা যখন লেখা হয়েছে তখন কিন্তু করবে বলেই লিখেছিল, কিন্তু এখন তো দেখছি নতুন নতুন কোন জিনিস বাড়ছে, সেই জন্যই তো জমিটা এখন কিছুতেই পাওয়া যাবে না, আপনাকে জমিটা ছেড়ে দিতে হবে। শুনে কান্নায় ভেঙে পড়ে শ্যামলী। শ্যামলী তখন বলে, এটা কি করে সম্ভব? এমন কেউ কি নেই যে আমাদেরকে এই সময়টাতে মানে সাহায্য করবে? স্যার যদি আমার পাশে থাকতেন হয়তো বা আমি বেঁচে যেতে পারতাম। এই বলে কাঁদতে থাকে। ওদিকে দেখা যাবে শ্যামলীর অপেক্ষা করতে থাকে সবাই, শ্যামলী আসলেই খাওয়া দাওয়া করবে। আর তখনই শ্যামলী চলে আসে। শ্যামলী এসে সবার পাতে খাবার দিচ্ছিল। তখনই একটি মেয়ে বলে, দেখো দিদি, আমি একটা ফোন কিনেছি শুকতারার টাকা দিয়ে। যা দেখে শ্যামলী খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে একজন মেয়ে বলতে থাকে, দিদি আমার মা না তোমাকে দেখা করতে বলেছে। আসলে মা তো বিছানা থেকে উঠতে পারছে না, শুকতারা টাকা দিয়েই তো মার চিকিৎসা চলে। তখন আরেকজন বলে, দিদি আমার বিয়েতে কিন্তু তোমাকে যেতে হবে। সুলতা তখন বলে, দেখেছো দেখেছো তো বর্ণমালা, মেয়ে কিন্তু এই শুকতারার টাকা দিয়ে নিজের বিয়ের টাকা নিজেই জমিয়ে। তখনই শ্যামলী ভীষণ চিন্তায় পড়ে যায় আর মনে মনে বলতে থাকে, এত মানুষের এত আশা, এত স্বপ্ন, তাহলে কি সব কিছু শেষ হয়ে যাবে? কেউ কি আমাকে সাহায্য করতে আসবে না? স্যার যদি আজকে আমার পাশে থাকতো তাহলে হয়তো বা আমি বিপদ থেকে মুক্তি পেতাম, তাহলে এই সমস্ত থেকে রক্ষা পেতাম। অন্যদিকে দেখা যাবে আশিস রায়বাবু বাড়ি থেকে নামে আর আশিসের মামা তখন বলে, শোনো ভাগ্নে, মেয়েদের কাছে গেলে না তার আগে একটু পারফিউম দিতে হয়, সুগন্ধি এটা দিয়ে যাও, মেয়েরা এই সুগন্ধিটা খুব পছন্দ করে। এরপর দেখা যাবে আশিস চলে যায় শ্যামলীর কাছে আর তখনই দেখা যাবে গিয়ে সেখানে বলে ওঠে যে বর্ণমালা। সবাই তখন দেখে তো অবাক হয়ে যায়। দেখা যাবে বলতে থাকে, কি ব্যাপার আশিস রায় এখানে? শ্যামলী এসে বলে, কি ব্যাপার তুমি তো আমাকে ইনভাইট করলে না বর্ণমালা? আমি তো ভেবেছিলাম তোমার শুকতারা 2 বছর হয়েছে, তুমি আমাকে ইনভাইট করছো, তুমি আমাকে ইনভাইট করলে না। যাই হোক, তো কি হয়েছে, আমি নিজ দায়িত্বে চলে এলাম। আমি ভাবলাম এভাবে সময় নষ্ট করে কি হবে, তোমার সঙ্গে একবার দেখা করেই আসি। 1 বছর ধরে তো তোমার অপেক্ষাই করছি, তাই না? শ্যামলী বলে, আপনার সাথে আমি কথাই বলতে চাই, আপনি আমার অফিস রুমে চলে আসে। এরপর শ্যামলীর সাথে আশিস রায় শ্যামলীর সাথে অফিসে চলে যায়। এদিকে দেখা যাবে বিন্দি সুলতাকে বলে, হ্যাঁ গো দিদি, দেখতে পেয়েছো আমাদের দিদিকে মানে কিভাবে নিয়ে গেল এই লোকটা? এই লোকটা কি করতে চাইছে বলো তো? আমাদের কোম্পানির আবার ক্ষতি করে দিবে না তো? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। দিদি কি আমাদের থেকে কিছু লুকোচ্ছে? কিছু লুকোচ্ছে না তো? তখন সুলতা চমকে ওঠে। আর এদিকে দেখা যাবে অনেকে তাদের বিজনেসটা নিয়ে খুব চিন্তা পড়ে যায়। সূর্য তখন বলতে থাকে, এবার কি করবো বলতো, এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের কোম্পানিটা চলবে কি করে বলতো, এভাবে কি করবো বলতো? তখনই রোহিণী এসে বলে, কিছু ঠিক হবে না, সব কিছু শেষ হয়ে গেছে, সব কিছু শেষ হয়ে গেছে, আর কিছুই আগের মতো হবে না।
আজকে শ্যামলী থাকলে এমনটা হতো না। আমাদের শ্যামলী জোড়াবাড়ি থেকে চলে গেছে, আমাদের বাড়ির লক্ষ্মী চলে গেছে, সেই জন্যেই জোড়াবাড়িটা ভেঙে একদম খান খান হয়ে গেছে। সে কথা শুনে রেগে যায় অনিকেত। অনিকেত তখনই বলে, শোন রো, তুই না একটা কথাও বলবি না, ওই নামটা আমার সামনে নিবি না। এই নিয়েছিস তো নিয়েছিস, কিন্তু এরপর না কোনোদিনও আমার সামনে এই নামটা নিবি না। রো তখন বলে, তুই কি করে তুই এতটা হতে পারিস বলতো, এ কথা বলতে পারিস, কি করে বলতে পারিস? ওই শ্যামলী আমাদের জন্য কি না করেছে। তখন অনিকেত বলে, কি করেছে, কি না করেছে বল? আমাদেরকে এভাবে রেখে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে। ওই মেয়েটার কথা আমি শুনতে চাই না, আমার সামনে ওই মেয়েটার কথা বলবি না। রোহিণী তখন বলে, দুটো বছর হয়ে গেছে মন্দারও আমার কাছে নেই, শ্যামলী মন্দারকে আমার কাছে ঠিক ফিরিয়ে দিত। তখন বলে, তুই চিন্তা করিস না রো, সব কিছু ঠিক হয়ে যাবে, তবে ওই মেয়েটার নাম তুই কোনোভাবেই নিবি না, বিপদ দেখলে পালিয়ে যায়। তখন রোহিণী বলতে থাকি, তুই এভাবে কেন বলছিস দাদাভাই? তো তোদেরকে এক করার জন্য, মানে অনন্যার তোকে এক করার জন্যই চলে গিয়েছিল। দেখা যাবে একটি লোক একটি চিঠি নিয়ে আসে, আর তখন সূর্য বলতে থাকে, দেখ তো উনি কিসের চিঠি। এরপরই দেখা যাবে অনিকেত গিয়ে সেই চিঠিটা নিয়ে দেখতে পায় যে অনন্যা পাঠিয়েছে, আর কালকেই কোর্টে যেতে হবে, কেসটা উঠবে কোর্টে। আর তখন বলতে থাকে যে অনন্যা ডিভোর্স ফাইল করেছে। এদিকে আশিস রায় শ্যামলীকে বলে, তুমি কি জানো না বর্ণমালা, আমার তোমার কাছে কি চাই? নেক্সট দুটো বছর ধরে তোমার কাছে আমি যা চেয়ে এসেছি আবারও তোমার কাছে সেটাই আমি চাইতে এসেছি। এই যে শুকতারা দেখতে পাচ্ছ, যদি তুমি আমার কথা না শোনো তাহলে কিন্তু তোমার শুকতারা শেষ হয়ে যাবে। তখনই শ্যামলী বলে, কি চাইতেছেন কি আপনি বলুন তো? আপনার কাছে হাত জোর করে বলছি, প্লিজ আপনি শুকতারার জমিটা ছেড়ে দিন। আর এই জমিটা যদি আপনি না ছাড়েন তাহলে এতগুলো মেয়ের স্বপ্ন শেষ হয়ে যাবে। আপনি কি সেটা দেখতে পাচ্ছেন না? তখনই দেখা যাবে আশিস রায় বলতে থাকে, তুমি কি একটা কিছু দেখতে পাচ্ছ না? 1.5 বছর ধরে আমি তোমার পিছনে ঘুরঘুর করছি। প্লিজ বর্ণমালা, এবার তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও, আমাকে বিয়েটা করে নাও, তুমি তো জানো আমি কি চাই। তখনই শ্যামলী রাগান্বিত হয়ে বলতে থাকে, না, সেটা আমার পক্ষে কখনো সম্ভব নয়। তখন আশিস রায় বলতে থাকে, কেন কেন সম্ভব নয় বর্ণমালা? এরপর বলে, আমার জীবনে অন্য কেউ আছে, আর যেই মানুষটা আমার জীবনে আছে তাকে আমি ভগবান মানি। আমার জীবনে একজনই ছিল, একজনই থাকবে, আমি তার জায়গায় অন্য কাউকে কিছুতেই বসাতে পারবো না। মানুষটা আমাকে বাঁচতে শিখিয়েছে, সব কিছু শিখিয়েছে, লড়তে শিখিয়েছে, মানুষটাই আমার জীবনে আছে। আর তখনই দেখা যাবে আশিস রায় বলতে থাকে, ও কুকুরের মতো পিছন দিকে আছে তো। তখনই শ্যামলী রেগে যায় আর বলতে থাকে, একদম মুখ সামলে কথা বলবেন, উনি না কুকুর নয়, উনি হচ্ছেন সিংহ, সিংহর মতো সবাইকে থাবা দিয়ে ধরে। এভাবে বাজে বাজে কথা না ওনার নামে বলবেন না, আপনার মুখ থেকে আমি শুনতে চাই না। এই বলে শ্যামলী চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তখনই আশিস রায় বলতে থাকে, সে যাই হোক না কেন, তোমার শুকতারাকে যদি বাঁচাতে হয় তাহলে কিন্তু আমার প্রস্তাবে তোমাকে রাজি হতেই হবে। আর যদি তুমি রাজি না হও, তোমাকে আমি আর একটা সময় দিলাম, পরশুদিন কিন্তু বুলডোজার এসে এই শুকতারাকে একদম শেষ করে দিবে, মাথায় রেখো কিন্তু। ওদিকে দেখা যাবে গ্রামের মেয়ে বউরা কাজ করছে। তখনই দেখা যাবে আশিস রায়ের লোকেরা সব কিছু ভাঙচুর করতে থাকে। শ্যামলী তখন চিৎকার করে বলতে থাকে, কি করছো তোমরা, কি করছো এসব, থামো বলছি। আর তখনই দেখা যাবে আশিস রায় বলতে থাকে, এই আমার ম্যাডাম বলছে থাম থাম তোরা। কথা বলে নেই। তখনই শ্যামলী বলে, কি চাচ্ছেন আপনি? এতগুলো মানুষের স্বপ্ন নষ্ট করে দিবেন আপনি? তখন আশিস রায় বলতে থাকে, তুমি আমার স্বপ্নটা পূরণ করে দাও, এরপর আমার স্বপ্নটাও পূরণ হয়ে যাবে। শুনতে পারছো? বর্ণমালার বুলডোজার আসছে, কিন্তু একটু পরেই কিন্তু বুলডোজার সব কিছু উড়িয়ে দিবে। এই সময় শ্যামলী বলে, না, কিছুতেই এটা সম্ভব নয়। বুলডোজার দিয়ে যদি আমার শুকতারাকে ভাঙতেই হয় তাহলে আগে আমাকে মারতে হবে, তারপর শুকতারাকে ভাঙতে হবে। এই সময় তখন শ্যামলী দৌড়ে বুলডোজারের কাছে যায়। বিন্তি আর সুলতা দুজনে মিলে জোর করে শ্যামলীকে ধরে রাখে। বলে, দিদি তুমি এটা কি করছো, কি করছো, যেও না ওখানে। শ্যামলী বলে, তোমরা আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে যেতেই হবে, শুকতারাকে বাঁচাতে হবে। তখনই শ্যামলীর হাত থেকে আচারের ডিব্বাটা পড়ে যায়, পড়ে ভেঙে যায়। চট করে দেখা যাবে শ্যামলীর ঘুমটাও ভেঙে যায়। শ্যামলী তখন ঘুম থেকে উঠেই বলতে থাকে, সব কিছু তো ঠিক আছে, তার মানে এতক্ষণ আমি স্বপ্নে দেখছিলাম। আর তারপর সব কিছু চেক করতে থাকে। এই বলে শ্যামলী অস্থির হয়ে যায়। এরপর শ্যামলী বলতে থাকে, আজকে তো কিছু হয়নি, কিন্তু ওই আশিস রায় লোকটা তো খুবই খারাপ, এমন একটা প্রস্তাব দিল, ওই প্রস্তাবে তো আমি কিছুতেই মানতে পারছি না। আমার মাথায় স্যার ছাড়া অন্য কেউ সিঁদুর পরাবে সেটা তো আমি কখনোই মেনে নিতে পারবো না। এদিকে তো আমাকে শুকতারাকেও বাঁচাতে হবে, শুকতারাকে বাঁচাতে হলে আমাকে কিছু একটা করতেই হবে, বাঁচাতেই হবে যে করেই হোক। এরপর দেখা যাবে শ্যামলী ফোনটা হাতে নিয়ে আশিস রায়কে ফোন করে, আর তখন বলতে থাক আপনার প্রস্তাবের রাজি। যা শুনে আশিস রায় শুনে সাথে সাথে শ্যামলীর জন্য ফুল কিনে নিয়ে আসে। ফুলটা শ্যামলীর সামনে দিয়ে বলে যে তাড়াহুড়ো করে না, ভালো করে ফুলটাও কিনতে পারলাম না। শ্যামলী তখন স্ট্যাম্প হাতে নিয়ে বলতে থাকে, আমি আপনার প্রস্তাবে রাজি, তো আপনাকে স্ট্যাম্পে সই করতে হবে, এই শুকতারার উপরে আপনার আর কোনো দখলদারি চলবে না। তা শুনে অবাক হয়ে যায় আশিস রায়। দেখা যাবে বিয়ের জন্য প্রস্তুত হয়ে যায় আশিস রায়। আর তারপরে যেদিন বিয়ে হবে, বিয়ের দিনই হঠাৎ করে আচমকা অনিকেত চলে আসে। অনিকেতকে দেখে চমকে যায় শ্যামলী, আশিস রায়ও চমকে যায় জেনে যে অনিকেতই হচ্ছে শ্যামলীর আগের ভালোবাসা। তো বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।